হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওর প্রথমেই সবাইকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর সবার যেন ভালো করে কাটে আজকের দিনটাকে। তাহলে চলো কি বানাবো বড়দিন স্পেশাল দেখে নেওয়া যাক।
আজকে বানাবো হচ্ছে ফ্রুট কেক। তার জন্য দেখো কি কি লাগবে আমি সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে 1 কাপ পরিমাণে ময়দা, আছে হচ্ছে এখানে একটা ডিম, যেহেতু আমার কাপের পরিমাণটা ছোট তাই আমি একটা ডিম নিয়েছি। আছে হচ্ছে এখানে পাউডার সুগার, নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, আর আছে হচ্ছে বেকিং পাউডার, আর হচ্ছে বেকিং সোডা। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কিছু টুটি ফুটি, আর আছে হচ্ছে চেরি। তাহলে চলো এবার এটাকে বানানো শুরু করি। ফার্স্টেই আমি সব উপকরণগুলোকে একটা পাত্রে নিয়ে নেব, নিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করব। ময়দাটা এখানে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো হচ্ছে চিনি। আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি হাফ চামচ দেব, আর সোডাটা কিন্তু খুব সামান্য পরিমাণে এখানে আমি দেব। আর দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে সাদা তেল। তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো। আর লাগবে হচ্ছে ভ্যানিলা এসেন্স। আর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটা আমার পরিমাণ মতো আমি এখানে দেব। আগে আমি এগুলোকে মিক্স করে নেব, তারপরে আমি ডিম আর দুধটা অ্যাড করব। আমি ডিমটাও দিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণে এখন লিকুইড দুধ দিয়ে দেবো। কেকের ব্যাটারটা দেখো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। যখন এরকম ফিতের মতো পড়বে তখন বুঝতে পারবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এটার মধ্যে আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো যাতে সব কিছু ব্যালেন্সে থাকে। এইদিকে আমি যেই ড্রাই ফ্রুটগুলো নিয়েছি, আমন্ড আর কাজু এখানে আমি নিয়েছি, কিছুটা আমি গার্নিশিংয়ের জন্য নিয়েছি, আর যেগুলো গোটা আছে সেগুলোকে আমি একটু ভেঙে কেকের ব্যাটারটার সাথে মিক্স করে নেব। এই ড্রাই ফ্রুটগুলোকে কেকে মেশানোর আগে, যাতে কেকে মেশানোর সময় একদম নিচে না পড়ে যায়, তার জন্য এটার মধ্যে আমি একটু ময়দা মিক্স করে নেব।
এখানে আমি একটা কথা বলতে যেটা ভুলে গেছি, এখানে আমি চিনির পরিমাণটা কিন্তু হাফ কাপ ব্যবহার করেছিলাম। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটাকে দেবে, চাইলে সমান সমান চিনি আর ময়দা দুটোই দিতে পারো। আর এখন গার্নিশিংয়ের জন্য যেই ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম সেটার মধ্যেও কিছুটা ময়দা আমি মিক্স করে নিয়েছি।
আমি দেখো একটা কেক টিন নিয়ে নিয়েছি, আর কেক টিনের মধ্যে আমি কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর এটাকে পুরো কেক টিনটার মধ্যে ভালো করে চারিপাশে লাগিয়ে নেব। আর তোমাদের কাছে যদি কেক টিন না থাকে তাহলে তোমরা কোনো সিলভারের পাত্র ইউজ করতে পারো।
আমার দেখো কেক টিনটাতে ভালো করে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। আর তোমরা চাইলে এখানে ময়দার পরিবর্তে কিন্তু বাটার পেপারটাও ইউজ করতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এখানে ময়দা ইউজ করছি।
কেকের চারিপাশে দেখো কেক টিনটার আমি ভালো করে এটাকে লাগিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা রয়েছে সেটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। এবারে এটাকে 2-3 বার নিচে এরকম ড্যাব ড্যাব করে নেব যাতে ভেতরে কোনো ফাঁপা অংশ না থাকে। তাই
বাকি যেই ড্রাই ফ্রুটসগুলো রয়েছে আমি কেকের উপরে এখন গার্নিশিং করে নেব। আর ততক্ষণে আমি 5 মিনিটের জন্য কড়াইটাকে গরম হতে বসিয়ে দেব। আর ঢাকনার যেই ছিদ্রটা রয়েছে সেটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর কেকটাকে দেখো আমার গার্নিশিং করা হয়েও গেছে। এখন গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আমি এটাকে এখন প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য রেডি হতে বসিয়ে দিয়েছি। আর মাঝে এক দুবার ঢাকনা খুলে আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিয়েছি যে ভেতর থেকে কেকটা রেডি হয়েছে নাকি। আর এখন আমার কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। 5 মিনিটের জন্য ঢেকে আমি এখন প্লেটে সার্ভ করে নেব। চলো। আর এই দেখো আমি একদম প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকে আমাদের ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। এইভাবে যদি তোমরা একবার বাড়িতে কেক বানাও, এইভাবে বানালে কিন্তু কেকটা খুব নরম আর স্পঞ্জি হয়। যদি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।